Welcome to my channel guys. তো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা প্রত্যেক দিনের ভিডিও পেয়ে যাবে খেলার বিষয়ে সমস্ত রিলেটেড ভিডিও। তো এগারোই জানুয়ারি ডার্বি তোমরা সকলেই জানো, এগারোই জানুয়ারি বাংলার মহারণ খেলার মধ্যে। কিন্তু সবথেকে দুঃখের বিষয় যেটা হচ্ছে যে যেটা আমাদের ডার্বিটা কিন্তু আমাদের কলকাতাতে হচ্ছে না, কোথাও হচ্ছে নর্থ ইস্টে ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে কিন্তু হচ্ছে ডার্বিটা। ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ডার্বিটা তোমরা লাইভ দেখতে পাবে। তো আজকের এই ভিডিওতে কথা বলবো দুই দলের শক্তি দুর্বলতা নিয়ে আলোচনা করব। তো প্রথমে যদি বলি ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের হেড টু হেড, যদি দুটো টিমের হেড টু হেড নিয়ে কথা বলি, যেখানে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ম্যাচ হয়েছে মোট চারশোটা, সেখানে মোহনবাগান জিতেছে একশো তেত্রিশ বার এবং ইস্টবেঙ্গল জিতেছে একশো সাঁইত্রিশ বার, আর ড্র হয়েছে মাত্র একশো উনতিরিশ বার। মোট কিন্তু ইস্টবেঙ্গল জিতে আছে বেশি। আর যদি আইএসএলের ইতিহাসে বলি তাহলে সেখানে মোট ডার্বি হয়েছে নটা, মোহনবাগান জিতেছে বলতে গেলে নটায় ডার্বি জিতেছে, না একটা ড্র হয়েছে সরি। তো মোহনবাগানের কোচের মলিনার কী প্ল্যানিং থাকবে? মোহনবাগানের এই ম্যাচটা কিন্তু জেতার জন্য খুব প্রয়োজন, কারণ ব্যাঙ্গালোর থেকে যদি ম্যাচটা জিততে পারে তাহলে অনেক পয়েন্টে ডিফারেন্সে এগিয়ে যাবে। আর ইস্টবেঙ্গল যদি যদি জিততে পারে তাহলে সুপার সিক্সের লড়াইয়ে তারাও থাকবে। তো দুজনের জন্যই ম্যাচটা ইম্পর্টেন্ট। তো এবার যদি কথা বলি দুই দলের প্লেয়িং ইলেভেন কী হতে পারে, প্রথমে যদি বলি ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেন কী হতে পারে, তো এই মুহূর্তে প্লেয়িং ইলেভেন ইস্টবেঙ্গলের সাজাতে অবশ্যই খুব খুব মানে কষ্টের বিষয়, মানে কাকে খেলাবো, মানে সবাই চোটগ্রস্ত, কেউ মানে সবাই ছিটকে আছে বলতে গেলে। এই এই মুহূর্তে ইস্টবেঙ্গলের অবস্থা খুব খারাপ। তাও আমি সাজিয়েছি four two four four two এ সাজিয়েছি ইস্টবেঙ্গল দলকে, যেখানে গোলকিপার পজিশনে খেলবে অবশ্যই প্রসিমরন সিং গিল এবং চারের ডিফেন্সে দুটো সেন্টার ব্যাকে থাকবে আনোয়ার আলী এবং হিজাজি মাহের, এবং আর দুটো সাইড ব্যাকে একদিকে হচ্ছে নিশু কুমার আর লেফট সাইড লেফট ব্যাকে হচ্ছে লাল কি এক লালচুংনুঙ্গা। আর দুটো মিডফিল্ড খেলাবো আমি জিকসন সিংকে এবং সৌভিক চক্রবর্তীকে, এবং রাইট উইঙ্গে আমি অবশ্যই মহেশ সিংকে খেলাবো এবং লেফট উইঙ্গের অবশ্যই পিভি বিষ্ণু। আর দুটো স্ট্রাইকার হচ্ছে একটু পেছন দিকে ক্রিয়েটিভ রোলে থাকবে ক্লেটন ডে সিলভা এবং আরেকটা বক্স স্ট্রাইকার হচ্ছে ডিমি ডিমান্ড টাকস ভাই। ডায়মন্ড টাকসের কিন্তু খেলা এখনও আমরা দেখতে পারিনি, যতই গোল করুক না কেন। আগে কেরালাতে যখন ডায়মন্ড টাকস খেলতো সে একটা আলাদাই খেলতো, শুটিং কাটিং মানে সব কিছুই করতো। তো এ অস্কার ব্রুজো চাইলে দুই বিদেশি সেন্টার ব্যাকও যেতে পারে, কারণ এই মুহূর্তে আনোয়ার আনোয়ার আলীর চোট কতটা গুরুত্বপূর্ণ জানা নেই, তবু আনোয়ার আলীকে নিয়ে ধরেই প্লেয়িং ইলেভেন সাজিয়েছি আমি। তো এবার যদি মোহনবাগানের প্লেয়িং ইলেভেন কী হতে পারে তো আপনাদের জানাই।
মোহন মোহনবাগান কিন্তু মলিনা কোচ মলিনা হোসে মলিনা কিন্তু মোহনবাগানকে ফোর টু থ্রি ওয়ানেই খেলাবে যতটা সম্ভব। সেখানে অবশ্যই বিদেশি সেন্টার ব্যাক দুটো, টম অ্যালড্রেড এবং এবং অ্যালবার্টো রড্রিগেজ, আর দু সাইড ব্যাকে আমি খেলাবো আশিস রায় এবং শুভাশিস বোসকে নো ডাউট, আর দুটো মিডফিল্ডে আপুইয়া আর দীপক টাংরি, যেহেতু অনিরুদ্ধ আবার চোট পেয়ে যায় আগের সিজনে এই ডার্বিতে খেলতে পারবেন না অবশ্যই। আর রাইট উইঙ্গে মানবীর সিং এবং লেফট উইঙ্গে লিস্টন কোলাসো, আর এক আর ক্রিয়েটিভ রোলে থাকবে হচ্ছে গেট স্টুয়ার্ট গেট স্টুয়ার্ট আর স্ট্রাইকারে হচ্ছে জেমি ম্যাকলারেন। আর অবশ্যই সরি বন্ধুরা, যে গলিতে বিশাল ক্যাথ অবশ্যই। তো এই ভিডিওতে এতদূরই তোমরা আলোচনা করলাম তোমাদের সাথে।